আল্লাহ বলেন অচিরেই তোমরা জানতে পারবে কার উপরে আসবে শাস্তি, যে শাস্তি তাকে অপমান করবে। ওয়াহিল্লু আলাইহি আযাবু মুকিম, এবং তার উপরে চিরস্থায়ী শাস্তির দরজা উন্মুক্ত হয়ে যাবে, খুলে যাবে। কার উপরে এটা আসে, তুমি আমল করো, আমিও আমল করি, দেখো শাস্তি কার উপরে আসে, তোমরা সেদিন দেখতে পাবে। ইন্না আনজালনা আলাইকাল কিতাব আলান নাসি বিল হক, নিশ্চয়ই আমি আপনার উপরে কেতাব নাযিল করেছি মানুষের উদ্দেশ্যে সত্য সহকারে। মানুষের উদ্দেশ্যে সত্য সহকারে আপনার উপর আমি কেতাব নাযিল করেছি, আল কোরআন নাযিল করেছি। ফামান হেতাদা ফালে নাফসি, যে হেদায়েত গ্রহণ করে সে তার নিজের জন্যই করে। অমান দল্লা, এবং যে বিপদগামী হয়, ফাইন্নামা ইয়াদিল্লুহা আলাইহা, এই বিপদ, এই ভ্রষ্টতা, এই পথভ্রষ্টতা তার নিজের উপরেই আপতিত হবে, তার নিজের উপরেই পতিত হবে। আমান তালিম উকিল, হে রাসূল, তাদের আপনি উকিল না, উকিল মানে কর্মবিধায়ক, কাজের যে দায়িত্ব পালন করে, কাজে আপনি তাদের কোনো দায়িত্বশীল নন, তাদের কাজের জন্য তারা দায়ী, আপনার কাজ হচ্ছে শুধু তাদের কাছে দাওয়াত পৌঁছিয়ে দেওয়া। একটা রূপ পার হয়ে গেল। এখন আসেন, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাযা আলাইহিল মাউতা ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই আয়াতটা একটু কঠিন। আল্লাহ বলেন, আল্লাহ ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা, আল্লাহ তাআলা মানুষের নফসগুলি বুঝে নেন মৃত্যুর সময়, এবং যারা ঘুমের অবস্থায় মারা যায় না তাদের নফসগুলিও। অফাত শব্দের অর্থ, অফাত শব্দের অর্থ হলো অফাত আর কতল। একটা মানুষ যদি কতল হয় তাকে বলে মার্ডার হয়ে গেছে, আর স্বাভাবিকভাবে মারা গেলে তাকে বলে অফাত। এই অফাত মানেটা কি? অফাত হলো যে তার পাওনা পুরাপুরি বুঝে নিয়ে সে বিদায় গ্রহণ করেছে। তার যতটুকু চাউল ছিল তা খেয়েছে, তার জন্য পানি যা ছিল তা খেয়েছে, অক্সিজেন যা ছিল তা খেয়েছে, অর্থাৎ তার পাওনা সব ভোগ করার পরে এখন সে বিদায় হয়ে গেছে। ফেরেশতা চক্কর দিয়া বলছে যে পৃথিবীতে তোমার জন্য কোথাও পানিও নাই, বাতাসও নাই, অক্সিজেনও নাই, কোনো খাবার তোমার নাই, তোমার এখন বিদায়, এখান থেকে বিদায়ের পালা। তো অফাত শব্দের অর্থ হলো যে তার পুরা পাওনা বুঝে নিয়ে বিদায় হয়। অফাত শব্দের অর্থ হলো যে তার পুরা পাওনা বুঝে নিয়ে বিদায় গ্রহণ করে, বুঝতে পারছেন? আর কতল সেটা না, এই কতল হয়ে গেল তার মানে তার পাওনা সে সব বুঝে নিতে পারে না, তার পাওনা আরও ছিল, কিন্তু এই কতল করার কারণে এটা সে তার পুরা পাওনা বুঝে নিতে পারে নাই, এটা হলো কতল। আর অফাত হলো যে তার পাওনা পুরোপুরি বুঝে নিয়েছে। কথা আমার বুঝতে কষ্ট হয় আপনাদের, বোঝেন কথা সব? আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলেন, মানুষ যখন মারা যায় তখন তার নফসগুলি আল্লাহ তাআলা ইয়াতাওয়াফা মানে বুঝে নেন, হিসাব করিয়া কোন নফসটা কার। প্রত্যেকটা মানুষের মধ্যে তিনটা নফস, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা। এই তিনটা নফস প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। আর এরপরে আর একটা আছে রূহ। এই চারটা নিয়ে মানুষের আধ্যাত্মিক দেহ, spiritual part of the body. R physical part যেটা দেখা যায় এটা হলো পানি, মাটি, আগুন, বাতাস। এর দেহ নিয়ে আপনার সবাই বসে আছেন। আর আপনার মধ্যে আর একটা জিনিস আছে কি? নফসে মুতমান্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ। এই চারটে জিনিস আপনার মধ্যে আছে। এই চারটে জিনিসের তিনটা ঘুমের সময় বের হয়ে যায়। যখন আপনি আমি ঘুমাই তখন তিনটা নফস বের হয়ে যায়, শুধু রুহুটা থাকে। আর যখন মৃত্যু হয় তখন রুহুটাও বাইর হয়ে যায়। কি বলতে পারছেন? ঘুম এবং মৃত্যু, ঘুম বুঝলে মৃত্যু বুঝবেন। কোরআন শরীফের তাফসীরটা বোঝার বিষয়, কথা বুঝতে পারলে বুঝতে হবে। তো আল্লাহ বলেন, আল্লাহ ইয়াতাফাল আনফুসা হিনা মাউতিহা, মানুষ যখন মারা যায় তখন তার নফসগুলি আল্লাহ তাআলা বুঝে নেন যে এইটা অমুকের, এইটা অমুকের, এইটা অমুকের। বাসের হেল্পার আপনাকে ব্যাগগুলা যখন বক্সে ঢুকায় তখন ও বুঝে নেয় যে কোন ব্যাগটা কোন প্যাসেঞ্জারের, এবং আপনি গাড়ি থেকে নামলেই দেখবেন আপনার ব্যাগটা সে বাইর করে দিচ্ছে। হেল্পারি করতে হলে এতখানি জ্ঞান লাগবে, তা নাহলে সে হেল্পারি করতে পারবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদের নফসগুলি বুঝে নেন যে এটা কার, যে যখন আপনাকে জীবিত করা হবে তা আপনার নফস আপনার মধ্যে ঢুকাই দেবে আল্লাহ, এটা ভুল হবে না। কত বড় মারাত্মক কথা একটু ভাবিয়ে দেখেন তো, কত বড় মারাত্মক কথা। আদম থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের নফস এগুলো তো এখন মরে গেছে। এই নফসগুলি কার হাতে? আল্লাহর হাতে। আল্লাহ তাআলা যথাযথভাবে ঢুকাই দিবে। কোনো রকম ওই শ্রীকৃষ্ণের নফস কোনো মুসলমানদের মধ্যে ঢুকবে না, আর মুসলমানদের কোনো নফসও কোনো মুশরিকের মধ্যে ঢুকবে না। এই ভুলটা হবে না। কি কথা বুঝতে পারছেন? এই ভুল হবে না। তো সম্মানিত সুধী, এই কথাগুলো আল্লাহ বলছেন যে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার নফসগুলি আল্লাহ তাআলা হস্তগত করেন। আর আল্লাতি লাম তামুত ফি মানামিহা, নিদ্রা অবস্থায় যারা ঘুমায় না, যারা মরে না, আপনি নিদ্রা গেছেন, আমরা নিদ্রা যাই, তখন তো আমরা মরি না, এ সময় কিন্তু নফস বের হয়ে যায়, শুধু রুহটা থাকে। এই জন্য আমাদের রেসপিরেশন, শ্বাস প্রশ্বাসটা চলতে থাকে, কিন্তু অন্য কোনো কাজ আমরা করতে পারি না। নফস হলো মানুষের কমান্ডার। এই যে আমাদের মানে মানে ইন্দ্রিয় শক্তি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এইটা হচ্ছে সেন্স অর্গান, ইন্দ্রিয় শক্তি, এইটাকে পরিচালনা করে নফসে।
নফসে বলে পা দিয়ে হাঁটো, চলো মাহফিলে যাই। নফস বলে না মাহফিল না, ফুটবল খেলা চলে, চলো সেখানে যাই। এটা কে বলে? ভিতরে এটা বলে। এটা হলো নফস। নফসে মুতমাইন্না যার সবল, তাকে বলে চলো তাফসিরে যাই। আর নফসে আম্মারা যার সবল, সে চলো ফুটবলের বড় পর্দায় ফুটবল খেলা দেখে দিয়ে চলো, সারা রাত দাঁড়াই থাকে। কালকে শহরে আমি তাফসির করে বাসায় যাচ্ছি, তো বড় পর্দার পিছনে কি মানুষের ভিড় রাজশাহী শহরে, কি। তাহলে এখন আমার তাফসির ছিল কালকে রাতে রাজশাহী বাতাসাহাট মসজিদে। এখন ওই মসজিদ ভরা লোক ছিল, তাদের মধ্যে নফসে মুতমাইন্না শক্তিশালী, তাদেরকে ঠেলা মসজিদে নিয়ে আসছে। আর যাদের মধ্যে নফসে আম্মারা শক্তিশালী, তাদেরকে ফুটবল খেলার পর্দা দিকে নিয়ে গেছে। এই শক্তিটা হলো নফসটা হলো এটা ভিতর, এইটা মানুষকে চালায়। কথা বলতে পারছেন? যে পা দিয়ে মাহফিলে আসেন, ওই পা দিয়ে একজনের যাত্রার প্যান্ডেলে, সার্কাস প্যান্ডেলে যায়। যাত্রায় যাওয়ার পাও আলাদা না, কি আলাদা পা আছে নাকি? ওই একই পা। তাহলে এখন পরিচালক হলো ভিতরে আলাদা, নফসে মুতমাইন্না এ হলো আপনার আল্লাহর পথে পরিচালনা করবে, আর নফসে আম্মারা এ হলো খারাপ পথে আপনাকে পরিচালনা করবে। এখন এই যে দুইটা না, মাঝখানে একটা নফসের লাউয়ামা, এটা হলো নফসে মুতমাইন্নার পক্ষে, ওটার হেল্পার। তাহলে ভালো কাজের জন্য নফস হলো দুইটা, মুতমাইন্না এবং লাউয়ামা, ডবল। আর খারাপ কাজের জন্য নফসে হলো একটা, নফসে আম্মারা। এটা কেন আল্লাহ করছেন বলেন? আল্লাহ রহমান, আল্লাহ মেহেরবান, দয়াবান। সিরাতাল মোস্তাকিম রাস্তাটা হলো জমিন থেকে উপরের দিকে, ঊর্ধ্বগামী। এখন উপরের দিকে যদি বগি টানতে হয় তো ডবল ইঞ্জিন ছাড়া উপরে বগি টানা যায়? এই জন্য সিরাতাল মোস্তাকিম রাস্তা পৃথিবী থেকে জান্নাতের সাথে এই এই রাস্তায় মানুষ উঠতে হলে ডবল ইঞ্জিন লাগবে। আল্লাহ তাআলা আপনার মধ্যে ডবল ইঞ্জিন তৈরি করে দিয়েছেন। ডবল ইঞ্জিনের নাম কি বলেন? নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা। বলেন সবাই কি? নফসে মুতমাইন্না, নফসে লাউয়ামা। এই ডবল ইঞ্জিন দিয়ে আপনি উপরে উঠবেন। আর নিচে যাওয়ার জন্য একটু হইলে গড়গড়াইয়া নিচে নামবে। এটা জাহান্নামের রাস্তা হলো নফসে সেরাতার দল যেটা তো নিচে দোজকের দিক, ওটা আপনি খুব দ্রুত ওটা নামতে পারবেন, পাও ব্যথা করবে না। আর উপরে উঠতে পাও ব্যথা করে, হাঁটু ব্যথা করে। তো এই জন্য যেটার দিকে খুব সহজে যাওয়া যায় ওইটাই মানুষ বেশি যায়, দোজকের রাস্তাটা সেরাতার দল্লিন। এখন এই যে দুইটা ইঞ্জিন আপনার মধ্যে আছে, এই দুইটা ইঞ্জিন চলবে কিসে? তেলে চলবে। এখন নফস মুতমান্নার ইঞ্জিনের তেল হলো আল কোরআন, আর শয়তানের ইঞ্জিন নফসে আম্মারা, এর তেল হলো শয়তানের রুহি।
গান বাজনা, জারি যাত্রা, সিনেমা, ভিসার, এটা হলো শয়তানের ওহি, এইটা হলো নফসে আম্মারার তেল। এইটা যদি ভিসারে ঢুকান নফসে আম্মারা শক্তিশালী হবে, আর যদি কোরআন ভিতরে ঢুকান নফসে মোতমান্না শক্তিশালী হবে। কি কথা বলতে পারছেন? গাড়ি কিনে আনছেন ইঞ্জিন, কিন্তু তেল তো আপনাকে ঢুকাইতে হবে। কি তেল আপনাকে ঢুকাইতে হবে না? তো আপনার মধ্যে আল্লাহ তাআলা ইঞ্জিন দিয়েছে, তো ইঞ্জিনের তেলও আল্লাহ বলে দিয়েছে, এখন তেল তো আপনাকে ঢুকাইতে হবে। কাজেই নফসে মুতমান্নার তেল হচ্ছে আল্লাহর ওহী। বলেন নফসে মুতমান্নার তেল কি? সবাই বলেন কি? আল্লাহর ওহী। আল্লাহর ওহী কি? এই কোরআন। আর নফসে আম্মারার তেল হলো শয়তানের ওহী। এখন শয়তানের ওহী যে আছে, সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে দেখেন, ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াহিম লিয়ুজাদিলুকুম, নিশ্চয়ই শয়তানেরা তার বন্ধুদের কাছে ওহী পাঠায়। তাহলে শয়তানের ওহী আছে, এটা কোরআনে বলা আছে। আমরা কোনো কথা বানাইয়া বলার জন্য আপনাদের কাছে আসি নাই, আল্লাহ যেন না করে, যা বলে সব কোরআনে আছে। তাহলে আল্লাহর ওহী হলো নফসে মুতমান্নার তেল, আর শয়তানের ওহী মানে সেরাতা নফসে আম্মারা, এটার তেল হলো শয়তানের ওহী। এই পৃথিবীর যত আজে বাজে বই পুস্তক, নোবেল নাটক, যেগুলা মানে সেক্সকে ইন্ডিউস করে, এইসব বিষয় যত, এগুলো সব শয়তানের ওহী। তো এই জন্য এই জিনিসগুলো আপনাদের জানা দরকার। কিন্তু সমস্যা কি জানেন, আমরা যারা মাঠে আছি সবাই যদি আমরা কোরআনের কথা বলতাম তো এই কথাগুলো মানুষের জন্য সহজ হইত আর দলমত কমিয়ে যেত। কিন্তু আমরা তো সবাই কোরআনের কথা বলি না, আমরা আলেমরা। আমাদের যে কি বিচার হবে সেটা আপনারা দেখতে পাবেন হাসরের ময়দানে। কোন বক্তা হাসায় কোন বক্তা কান্দে, এই নিয়ে আপনারা আছেন, কিন্তু হাসরের ময়দানে দেখতে পাবেন যে পরিণামটা কি হচ্ছে, যে কোরআনের কথা বাদ দিয়ে তারা কি নিয়ে মানুষের মানুষকে মাতাচ্ছে। এটা কি মাহফেল না যাত্রা প্যান্ডেল? কাজেই সম্মানিত সুধী, আপনারা সতর্ক হন, ভুল আপনাদেরও আছে। আপনারা কেন আজে বাজে লোককে স্থান দেন? আমি উত্তরবঙ্গে এক জায়গায় তাফসির করতে ফাজল মাদ্রাসায় গেছি। এখন প্রিন্সিপাল বলে যে তাফসির হবে, যারা শুনবেন তারা বসেন, আর যারা সুর শুনবেন এখানে সুর হবে না, আপনারা চলে যেতে পারেন। আমি শুনি অবাক, বাপরে বাপ, দারুণ সাহস তো লোকটা, ফাজল মাদ্রাসা মাদ্রাসা বেশি আমাকে দাওয়াত করছে। তাফসির শুনবেন যারা তারা বসেন, আর যারা সুর শুনছেন সুর শুনবেন তারা চলে যান, সুর হবে না এখানে, তাফসির হবে।
তো আপনাদের মাঝে তো আমি দীর্ঘদিন আসছি, আপনাদের কাছে আমি অতি পরিচিত। কাজে আমি তো আমার জীবনের প্রথম থেকেই আমি আল্লাহর কোরআনের কথাই যেটুকু সম্ভব বলার চেষ্টা করছি, এখনও বলে যাচ্ছি। আমার জীবনের উদ্দেশ্য পুরো কোরআন ইউটিউবে চলে যাবে, যে কোনো মানুষ কোরআনের যে কোনো সূরা যে কোনো আয়াতের অর্থ যেন ইচ্ছা করলেই সে বের করতে পারে যে এটা কোরআনের তাফসীর। এই জন্য আপনার দয়া করেন, আমার আঠাইশ পারা পর্যন্ত মানে রেকর্ড হয়ে গেছে, কিন্তু ওরা ছাড়তে পারে নাই। ছাড়ছে পনেরো ষোলো পারা হয়তো ছাড়তে পারে, এগুলো ছাড়তে সময় লাগে অনেক, কিন্তু আমার আঠাইশ পারা পর্যন্ত দেওয়া হয়ে গেছে। আমার হাজার হাজার আলোচনা আছে, মোজাম্মেল হক বরিশাল লিখে চাপ দিলেই দেখতে পাবেন, এবং এগুলো আপনারা নিজেরা দেখেন, অন্যদেরকে দেখতে বলেন। আপনি যাকে বলবেন সে যদি জ্ঞানী হয় তো এটা আর ছাড়বে না, জ্ঞানী হলে এটাই ধরবে ইনশাল্লাহ, কোরআনের কথা, আল্লাহর কথা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ কত সময় আপনাদের মাঝে রাখবে আল্লাহ ভালো জানেন। তো এই জন্য আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা মৃত্যুর সময় মানুষের নফসগুলি আল্লাহ তাআলা বুঝে নেন এবং এগুলি ঠিক মতো আবার ঢুকাই দিবে। আল্লাতি লামতামুতফি মানামেহা, এবং যে মানুষগুলি ঘুমের মধ্যে মরে না তাদের নফসগুলিও আল্লাহ তাআলা বুঝে নেন। ফায়ুমসিকুল্লাতি কাজা আলাইহাল মাওতা, যাদের উপরে মৃত্যুর ফয়সালা করা হয় তাদের নফসগুলিকে আল্লাহ তাআলা আটকিয়ে দেন, আর ঢুকতে দেয় না। ঢুকতে না দিলেই মৌত, কি বাইর হইয়া গেছে, যদি ঢুকতে না পারে তাই মৌত। আল্লাহ বলেন যাদের মৃত্যুর ফয়সালা হয়েছে তাদের নফসগুলি আল্লাহ আটকিয়ে রাখেন, ঢুকতে দেন না। ওয়ুরসুলুল উখরা আজালে মুসাম্মা, এবং অন্যদেরকে নির্ধারিত সময়ের জন্য ছেড়ে দেন। অর্থাৎ যারা ঘুমাইছে মরবে না, তাদেরকে নির্ধারিত সময়ের জন্য আল্লাহ তাআলা নফসগুলি ছেড়ে দেন। এখন এখানে আল্লাহর কুদরতটা বোঝেন, কত বড় কুদরত। মানুষ যখন ঘুমায়, পৃথিবীতে আটশো শত কোটি মানুষ, আটশো শত কোটি, তাহলে এখন ধরে নিতে পারেন যে চারশো কোটি মানুষ একসঙ্গে ঘুমায়। আমরা এপারের মানুষ রাতে ঘুমাই, এখন এখন আমেরিকায় কর্মচঞ্চলতা শুরু হয়ে গেছে, তারা কাজ করে আর আমরা ঘুমাবো। আর আমরা যখন ঘুমাবো তখন তারা কাজ করবে, পৃথিবীর এপিট ওপিট। তাহলে আমরা ধরে নিতে পারি এভারেজে একসঙ্গে পৃথিবীর চারশো কোটি মানুষ ঘুমায়। তো চারশো কোটি মানুষের নফস বের হয়ে যায়, এগুলি সব আল্লাহ তাআলা তার হাতে রাখেন এবং জাগ্রত হওয়ার সময় সাথে সাথে যথাযথ মানুষের কাছে তার নফসগুলি আল্লাহ তাআলা পৌঁছে দেন। সকলে জোরে বলুন সুবহান আল্লাহ। এটা কত বড় কুদরত দেখেন। তো এভাবে মানুষের নফসগুলি নিদ্রার সময় বের হয়, এগুলি আবার আল্লাহ ফেরত দেবেন এবং যেগুলা মৃত্যু হবে সেগুলিকে আল্লাহ আটকায় রাখবেন। এভাবে মানুষের মরণ হয়।
এটা আল্লাহ তাআলা কোরআন পাক এখানে বললেন। তা আমরা নিদ্রা ঘুম থেকে মৃত্যুকে বুঝবো যে ঘুমালে তিনটা নফস বের হয়ে যায় আর মৃত্যুর সময় রুহুটা বের হয়ে যাবে, তাহলে চারটাই বের হয়ে যাবে। তো ওই চারটা যদি বের হয়ে যায় তা আমি আপনি লাশ, আর নাই, লাশ লাশ। এখন এই লাশে পছন্দ ধরবে, একে মাটির মধ্যে রাখো। কথা বলতে পারছেন? মাটিকে আল্লাহ তাআলা হেফাজতকারী বানিয়েছেন, যেটা হেফাজত করা লাগবে মাটি সেটাকে হেফাজত করবে। আপনি যদি সোনা রাখেন মাটির মধ্যে তো মাটিটাকে হেফাজত করবে, খাবে না। কিন্তু মলমূত্র যদি মাটিতে রাখেন, পুঁতে রাখেন, মাটি সেটাকে খেয়ে ফেলবে, ওটা কাজে লাগবে না। তো মাটি এবং পানি দুটো জিনিসেরই একইভাবে ক্ষমতা আল্লাহ দিয়েছেন। পানিও যে জিনিসটা রাখা প্রয়োজন সেটাকে সংরক্ষণ করে রাখে, আর যেটা রাখার প্রয়োজন না সেটাকে পানি নষ্ট করে দেয়। পৃথিবীর যত ময়লা আবর্জনা, এর নালাগুলি, ড্রেনগুলি নদীর সাথে সব ময়লা। এখন এই ময়লা পানিগুলি ভাটিতে সমুদ্রের মধ্যে ঢোকে, সমুদ্রে এই সব ময়লাগুলো পেটের মধ্যে গেলে গিলে ফেলাইয়া লবণ পানি দিয়ে এটাকে পরিষ্কার করে, ফ্রেশ করে। লবণ পানিতে পুইরা সরকার করিয়া ময়লাকে উড়াই দিয়া পানিকে রিফাইন করিয়া একেবারে সুন্দর করিয়া জোয়ারে সেই পানিটা আপনার আপনাদের কাছে আবার ঠেলে দিচ্ছে। ভাটিতে সমুদ্র ময়লাগুলি তার পেটের মধ্যে ঢুকাচ্ছে, আবার লবণ দিয়া সেটাকে পরিষ্কার করে পিউরিফাইড করে জোয়ারে আপনাদেরকে ওই সুন্দর পানি ফেরত দিচ্ছে। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। কি কুদরত আল্লাহর দেখেন তো। এবং দৈনিক দুইবার এপটাইট ফ্লোটাইট জোয়ার ভাটা দুইবার দৈনিক হচ্ছে, দুইবার এই পানিকে পিওর করা হচ্ছে, পবিত্র করা হচ্ছে। যদি এইভাবে সমুদ্রের পানি লবণ না হতো, সমুদ্র যদি অপবিত্র জিনিসগুলি গিলে না ফেলতো, তাহলে সমুদ্রে পানি যদি মিষ্টি হতো তো সমুদ্রে কোনো ভালো পানি থাকতো না, সব পানি মিষ্টি পানি, সব পানি খারাপ হয়ে যেত। এই লবণের কারণে পানিটা ভালো আছে, লবণের কারণে পৃথিবীতে এই জাহাজগুলি চলতে পারছে। আপনি দেখেন পৌষ মাসে নদী সমুদ্রে সব কচুরি পানা দেখেন না, কচুরি পৌষ মাসে এই স্টিমার চলতে পারে, চাকা জড়ায় যায়, লঞ্চ চলতে পারে না। এগুলি হলো বিলে যত কচুরি পানা, এগুলো মানুষে ঠেলা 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 নামাইয়া দিয়া এই বিলে বোরো চাষ করে। বিলে কিন্তু আমন ধান হয় না, আমন ধান বিল বিলে বর্ষাকালে একবারে নদীর মতো দেখায়। এই মৌসুমে বিলের পানি আস্তে আস্তে কমে গেছে, তো ওই যত পানি কমে আর কচুরি দিয়ে ঠেলে ঠেলে নামাইয়া নামাইয়া ওই খালে নদীতে আসিয়া সমুদ্রে কচুরিগুলি যায়। এখন ভেবে দেখেন যে এই কচুরির জন্য নদীতে নৌকা জাহাজ চলতে পারে না ঠিক মতো।
তো এই কচুরি পানাগুলি যদি সমুদ্রে বংশ বিস্তার করতে পারত, তাহলে সমুদ্রে কোনো জাহাজ চলতে পারত? তো আল্লাহ তাআলা সমুদ্রের পানিকে লবণ করে রেখেছেন। এই কচুরি পানা যখন সমুদ্রে যায়, লবণে পড়লে, লবণের সাথে মিশলে একেবারে গ্যাস হইয়ে উড়িয়ে যায়, আর কোনো চিহ্নই থাকে না যে কচুরি পানা ছিল এখানে। লবণ পানির মাধ্যমে আল্লাহ তাআলা এই কাজ করছেন। তো আল্লাহ তাআলা তার কুদরাতে পানিকে দিয়ে এমন কাজ করাচ্ছেন যেটা রক্ষা করা দরকার সেটা রক্ষা করছে। ওই সমুদ্রের লবণ পানির মধ্যে ঝিনুক আছে, প্রবাল আছে, মণিমুক্ত আছে, মাছ আছে, আছে কিনা বলেন? সমুদ্রের যত লবণ পানিতে মাছ বেঁচে আছে তার অর্ধেক পরিমাণ লবণ আপনার পুকুরে ফেলাই দিয়ে দেখেন একটা মাছও বাঁচবে না, সব মরিয়া ভেসে উঠবে। অথচ সমুদ্রের পানি লবণের তিতা, তারপরও তার মধ্যে সব মাছগুলি বেঁচে আছে। এটা আল্লাহর কুদরত। কি করে বুঝবেন আল্লাহর কুদরত? এই জন্য আল্লাহ বলছেন যেগুলি সম্পর্কে তোমরা চিন্তা ভাবনা করো, গবেষণা করো। গবেষণা করলে তোমাদের এলেম আসবে, জ্ঞান হবে, তোমরা বুঝতে পারবে।